সাইডটা তুমি একটু শুরু করি।
ষাট হাজার।
এইটি গরুটা দাম কত?
ষাট হাজার।
এটা একবার ফিক্স ষাট হাজার।
এক দাম, দাম দম করার সুযোগ নাই।
জি না, দাম সুযোগ নাই একবারে।
হ্যাঁ, দাম দর সুযোগ নাই।
একদম চাচা কইরা ষাট হাজার টাকা।
আর দাম দর করলে তো খরচ করে যাবে।
অবস্থান করছি সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নে পুরকায়স্থ বাজার। আপনারা জানেন সপ্তাহে এখন তিন দিন বাজার, আগে ছিল রবিবার এবং বুধবার, এখন কিন্তু শুক্রবার যুক্ত হয়েছে বেশ কয়েক দিন থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুক্রবারের বাজারও কোনো অংশে কিন্তু কম না রবিবার এবং বুধবারের বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু এখন জমজমাট, প্রচুর পরিমাণে আসলে গরু এই মুহূর্তে বাজারে আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আমরা দেখানোর চেষ্টা করছি। বিশাল বিশাল দেহের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে আজকে। গরুগুলো আমরা দেখাবো, পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব গরুগুলোর দাম। আস্তে আস্তে কিন্তু বাজার জমতে শুরু করেছে, প্রচুর পরিমাণ গরু আসতেছে। ইতিমধ্যে কিন্তু গরু অনেকগুলো গরু কিন্তু চলে এসেছে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। বাজার কিন্তু আহ একদম কানায় কানায় পরিপূর্ণ না হলেও যথেষ্ট পরিমাণ গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাজারে আছে। তো যারা আপনারা গরু কিনতে আগ্রহী কিংবা বিক্রি করতে আগ্রহী, আপনারা দুই পক্ষই কিন্তু বাজারে আসতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করছি আজকে লাইভের মাধ্যমে। চমৎকার চমৎকার কিছু গরু কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি। বিকেল ঘনিয়ে আসছে, আস্তে আস্তে কিন্তু বাজারও জমে উঠছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজার। আপনারা জানেন রবিবার এবং বুধবার কিন্তু পুরকায়স্থ বাজার হয়ে থাকে। পাশাপাশি কিন্তু মানুষের চাহিদা বিবেচনা করে শুক্রবারে কিন্তু এখন থেকে বেশ কিছুদিন থেকে বাজার কিন্তু চলমান আছে। এখানে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সুযোগ আছে, আপনারা যারা বিক্রি করতে চান নিয়ে আসতে পারেন। পাশাপাশি যারা কিনতে চান আপনারা গরু কেনার জন্য আসতে পারেন। আহ ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে আছে। আপনারা যারা গরু কিনতে আগ্রহী আপনারা বাজারে আসতে পারেন। পাশাপাশি আমরা কিছুটা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতে কিছুটা বাজারটা আমরা একটু দেখাতে চাই। আহ দেখতে পাচ্ছেন কিন্তু এখনো অনেক সময় চেষ্টা করছি। চাচা, গরু আপনার নিবে কোনটা? সবটি। একটা গরুর দাম আমরা একটা আন্দাজ দিই না, এটা ওজন কতখান হইব একটা অনুমান?
নব্বই কেজি।
নব্বই কেজি হইব, নব্বই কেজির মতো ওজন হইব।
জি নব্বই।
চাচা কইরা একদম ষাট হাজার টাকা। আহ এই হইল গরু। আমরা আরো দুই একটা গরু আপনারা সামনে নিয়ে আসার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এইটার দাম কত? দুই নম্বরটা
এটা ষাট হাজার।
সমান নি দাম?
জি
ও তাইলে যে কেউ ইয়া দেখিয়া বাঁচিয়া নিতে পারবো দুইটা তো একটা, আর চাইলে দুইটাও নিতে পারবো।
জি জি জি
এই দুইটা গরু ষাট হাজার ষাট হাজার দাম চাইটা আছে। আহ দুইটা একলগে নিলে এক লাখ বিশ হাজার টাকা। দুইটা যদি কেউ একলগে নেয় তোলা ছাড় দেওয়া লাগবে না,
জি অবশ্যই ছাড় দেওয়া হইব।
দুইটা একলগে নিলে কিছুটা ছাড় দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা কিছুটা সামনে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি আরো কিছু ছোট গরু আছে। যারা ছোট গরু নিতে চান আপনারা এসে দেখতে পারেন, বাজারে কিন্তু ছোট গরু আছে। ও ভাই, ও এটা কি দেখা না দেখি?
দেখা গরু, দেখা গরু।
দেখা গরু। এটার দাম কত বাবাই?
একবারে ছয়ত্রিশ হাজার,
ছয়ত্রিশ হাজার টাকা।
মাত্র ছয়ত্রিশ হাজার।
কয়টা যাচ্ছে?
যাচ্ছে না,
যাচ্ছে না আবু। আমরা দেখতে পাচ্ছি এই যে আর একটা ছোট গরু, দাম বাই চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
নিলে একবারে বত্রিশ হাজার,
আহ ছোট গরু যারা চান, এখানে বিভিন্ন কালারের গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন। খালাক বাচ্চাটা তো খুব সুন্দর ভাই, এটা কত?
আলা বাচ্চা নিলে একবারে বিয়াল্লিশ হাজার।
একবারে বিয়াল্লিশ হাজার টাকা। এই যে কালো কালারের যে বাচ্চাটা আপনারা নিতে পারেন বিয়াল্লিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। তো আমরা অপর প্রান্ত আকৃতির যে গরুগুলো এখানে পাবেন, বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানে যারা গরু নিতে চান অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠানে জবাই করার জন্য এই গরুগুলো আসলে উপযোগী, কারণ এগুলাতে তুলনামূলক দাম কম হয় এবং মাংস বেশি হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের গরুগুলো। অনেকে আমরা মুরব্বী যারা আমাদের বিভিন্ন অনুষ্ঠান যখন শুরু হয় তখন আমরা শুনছি যে যে শিং খুব সুন্দর না, বা শিংগুলো একটু এলোমেলো, বা কালার খুব সুন্দর না, কিন্তু মাংস ভালো হয়, মাংসের পরিমাণ বেশি হয়, দামে কম সস্তা হয়, এরকম কিছু গরু আমরা দেখতে পাচ্ছি এখানটাতে আছে। আহ আপনারা চাইলে এসে যাচাই বাছাই করে আপনার পছন্দের গরু নিতে পারেন। আবার সুন্দর সুন্দর গরুও যদি আপনারা চান, ওই গরুগুলো কিন্তু বাজারে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে আহ কিছুটা বড় সাইজের গরু, আহ খুব সুন্দর সুন্দর কালারের গরু, লাল, কালো, কালো এবং লালের মধ্যে এরকম আহ বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের গরু কিন্তু এখানটাতে আছে। আমরা যদি শেষের লাইনটা একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আহ আহ, শেষের লাইনেও কিন্তু অনেকগুলো গরু আমরা আহ, দেখানোর চেষ্টা করছি আছে। এই যে আহ, চমৎকার একটি আহ, ষাঁড় মিডিয়াম সাইজের আমরা দেখানোর চেষ্টা করছি।